লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। সাদাকাল্লাহুল আযীম। ধন্যবাদ। আমি পালপাড়াবাসীদের অনুরোধ করে বলবো, মহিলাগুলোকে জায়গা দেন, আপনার মহিলাগুলোকে জায়গা দেন। আমি একটু আগে বলেছিলাম আমি একটু আগে বলেছিলাম যে পালপাড়ার সাইফুল ভাই এবং জাহাঙ্গীর মিয়াজির এলাকা, ওরা আজকে প্রমাণ করেছেন, জনসমাগম দেখিয়ে দিয়েছেন যে পালপাড়ার মানুষ বিএনপিকে কত ভালোবাসে। পালপাড়ার মাটি বিএনপির ঘাঁটি, ঠিক কিনা বলেন? পালপাড়ার মাটি জাহাঙ্গীর বিবির ঘাঁটি, ঠিক কিনা বলেন? পালপাড়ার মাটি সাইফুল ভাইয়ের ঘাঁটি, ঠিক কিনা বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কালাম ভাই এদিকে।
আমরা একটু ধৈর্য ধরেন, আমরা কিন্তু আমাদের কমিটির আরম্ভ করতে যাচ্ছি। আমরা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, একটু কথা শুনুন।
এই আপনারা ইয়াং যারা আছেন আমগো পালপাড়ার, এরা উইটা
প্রিয় প্রিয় পালপাড়ার পালপাড়াবাসী, আজকে পালপাড়া
ইয়াং যারা আছেন কোনো কিছু নাই ভাই, এই চেয়ারগুলো খালি করে দেন।
এই কথা শুনেন, শুধু পালপাড়া গ্রামে একটা ওয়ার্ড, একটা ওয়ার্ডের একটা কমিটি হবে, একটি কমিটি হবে, একান্ন সদস্য বিশিষ্ট একটি কমিটি হবে। আজকে সুপার ফাইভ অথবা সুপার সেভেন আমরা ঘোষণা করব, বাকিগুলো আমরা ইয়ে করবো। তবে কমিটি গঠন করার আগে আমাদের কিছু শর্ত আছে।
সবাই ঘুরে ঘুরে করো, সামনে জায়গা করো।
আপনি একটু কথা শুনেন। এক নম্বর কথা হলো, এক নম্বর কথা হলো আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, আমার নেতা ডক্টর মারুফ হোসেন সাহেব এবং আহ্বায়ক এম এ লতিফ ভাই, জসিম ভাই, বিবি জাহাঙ্গীর ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছে আওয়ামী লীগের কোন দূষর আমরা কমিটিতে রাখবো না, কমিটিতে রাখতে পারবে না। আরেকটা কথা বলেছে যে আওয়ামী লীগের সাথে যাদের ছবি স্বাক্ষর আছে তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করা যাবে না। আরেকটি কথা বলেছে যে এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে, কিন্তু ছোট ভাইয়ের কারণে বড় ভাই মনে করেন কথা বলতে পারে না, আসলে সে বিএনপি করে কিন্তু সে ভাইটাল কোনো পোস্ট পাবে না।
সেই প্রোগ্রামের নিচে। সুতরাং আমরা যারা আছেন আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে দেন, হ্যাঁ, আমাদেরকে কমিটিটা সুন্দর করতে দেন। পালপাড়া গ্রাম, পালপাড়া একটা ওয়ার্ড, দূর দূরান্ত থেকে যারা আসছেন এবং এখানে সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা তো যেমন একটু বলে যে পালপাড়াতে একটা সুন্দর শান্তিপূর্ণভাবে কমিটি হয়েছে, আমাদের যাতে সুনাম হয় সেই পালপাড়াবাসীর কাছে আমি করে জোরে ক্ষমা চাই। আমরা শুধু ধৈর্য ধরেন, আমরা যা বলবো তা শোনেন এবং উত্তর দেওয়ার লাগলে উত্তর দিবেন, এছাড়া দোষটা কোনো কথা বলবেন না। আরেকটা কথা বলে যাই, আওয়ামী লীগের দোসরেরা আওয়ামী লীগের দোসরেরা এখনো পায়তারি করতেছে আমাদের আমাদের দলকে নষ্ট করার জন্য, কিন্তু তা হতে আমরা দেব না, দেব না। যেহেতু সময় সংকীর্ণ, আমি আর টাইম পাইব না। এখন কমিটি গঠন করার উদ্দেশ্যে আমাদের সদস্য সচিব জনাব মনির মেম্বারকে আমি অনুমতি দিচ্ছি হ্যাঁ কমিটি গঠন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নং মার্কা ইউনিয়ন, দশ নং মার্কা ইউনিয়ন নয় নং ওয়ার্ড পালপাড়াবাসী বিএনপির ওয়ার্ড কমিটি গঠন করা আলোচনা সভার উদ্যোগের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ব্যাপার হচ্ছে মঞ্চে বক্তব্য দেওয়ার একটা সময় থাকে, আজকে কোনো বক্তব্য পালা না, বুঝছেন? আমাদের দলের নির্দেশ হচ্ছে আমাদের ওয়ার্ড ওয়ার্ডে কমিটি গঠন করা এবং কাউন্সিলের মাধ্যমে কোন পদের কমিটি গঠন করা যাবে না। আমরা ইতিপূর্বে দেখছেন আমরা পাঁচটা ওয়ার্ডের কমিটি ইনশাল্লাহ গঠন করছি এবং কাউন্সিলের মাধ্যমে জনগণের হাতুড়ে সমর্থন দিছে, যার বেশি হাত উঠছে তারাই কমিটিতে গেছে। আমাদের ইউনিয়ন ওয়ার্ড কমিটি গঠনের পরে আমাদের ইউনিয়ন কমিটি গঠন হবে পর্যায়ক্রমে। এভাবে থানা, উপজেলা প্লাস ডিস্ট্রিক্ট এভাবে কমিটি সব কাউন্সিলে করবো। তো আমাদের কতগুলো শর্ত আছে আমাদের দলের, আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের এবং আমাদের তারুণ্যের অহংকার ডক্টর খন্দকার মারুফ হোসেন স্যার আমাদেরকে নির্দেশ দিয়ে দিছে এবং থানা কমিটির নির্দেশ দিছে যে আমরা কোন আওয়ামী লীগের দোষর যারা আমগরে বিএনপি এই সতেরো বছরে আমরা একা একা হয়ে গেছিলাম, আমাদের লগে থেকে তাগুলোকে রাত্রিকে হাত মিলেছে, তাগুলোকে চলছে, তাগুলোকে যারা চলছে তাকে কোনো লোক কমিটিতে অন্তর্ভুক্ত করা যাবে না। আরেকটি কথা, যদি কোনো নেশা করে নেশাগ্রস্ত লোক এবং অসৎ লোক, যেই লোক দিয়া এলাকার নেতৃত্ব দেওয়া ঠিক হবে না। আমাদের শক্তি হচ্ছে তৃণমূল বিএনপি। আমাদের শক্তিটা কোন জায়গায়? তৃণমূল বিএনপি। তাহলে তৃণমূল বিএনপিতে যদি কোনো বীজ ঢুকে থাকা আওয়ামী লীগের দোষ, তাহলে আমাদের অস্তিত্ব থাকতো না। তাহলে আমরা সঠিক কমিটি গঠন করতে হবে এবং তৃণমূল বিএনপি চাঙ্গা করতে হবে। এটাই আমার মূল শক্তি, তাই না? এখানে আমরা অনেকে হয়তো অনেক দূর দূরান্ত থেকে আসছি, আমরা অনেকে হয়তো অনেক লোক চিনি না। আর যার যার ওয়ার্ডের যারা নীতি নির্ধারক তারাই যাচাই বাছাই করবো। যাদের সাথে আওয়ামী লীগের ছবি আছে, বাবাটা লাগাইছেন আমাদের এলাকার তাগরে বাদ দিয়া সৎ এবং যোগ্য ব্যক্তিরা আপনারা ক্যান্ডিডেট দিবেন এবং তাগরে আপনারা ইনশাল্লাহ সমর্থন দিবেন। আমি যত বিএনপি নেতা হই আমি ফট করে হাত উঠাইলাম, আর আমার জন্য আপনারা খাস করে হাত উঠাইলেন না, আসলে দায়িত্বটা দেওয়ার পরে একটা ঝামেলায় পড়ে গেছে এবং এলাকা এরকম কোন নেতা পাচ্ছেন না আপনারা, তাই না?
এগারোটা
এখন পালপাড়া এই নয় নং ওয়ার্ডের সভাপতি ক্যান্ডিডেট কে হাত উঠান ইনশাল্লাহ দাঁড়িয়ে। পালপাড়া গ্রামের সভাপতি ক্যান্ডিডেট মার্শাল এত মানুষ যারা আমার ভিতরে বয়স এটা মোড়া মানুষ হইলে আবার অনেক সময় গাড়ি ঘোড়াটা প্রোগ্রামে যাইতে পারে না, যাচাই বাছাই করা দরকার আছিল, তাই না? শক্তি আছে উঠা গেছে, আমার যে দুর্দুরি আছে এটা কাটতে গেল, তাই না? কাটতে গেল। আচ্ছা, আর কোন ক্যান্ডিডেট আছে? আর কোন সভাপতি ক্যান্ডিডেট আছে এখানে পালপাড়াবাসীর মধ্যে? নাই। তাহলে ওনার নাম সিনিয়র সহসভাপতি। আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম আপনার নাম কি? আলমাস ব্যাপারী। আলমাস ব্যাপারী। আর কোন সিনিয়র সহসভাপতি ক্যান্ডিডেট প্রার্থী আছে? নাই, নাই, নাই।
আজানটার জন্য এক মিনিট ইয়া রাখেন। প্রার্থী লইলাম, প্রার্থী লইলাম।
সাধারণ সম্পাদক, সেক্রেটারি, সেক্রেটারি, সেক্রেটারি। আগেও মিষ্টির ফেস, এখনো মিষ্টির ফেস। এককাল গেল মিষ্টির ফেস, আবার এলে মিষ্টির ফেস। সবাই বাচ্চা বাচ্চা হয়ে যাবেন। ধরেন। আপনার নাম কি? নাম কি? এই পুরো নাম বল, নাম বলেন। দুলাল, দুলাল, দুলাল।
বসেন বসেন বসেন। যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদকের ক্যান্ডিডেট একজন, কি নাম? মোহাম্মদ সালাউদ্দিন। মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন।
সাংগঠনিক।
সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সাংগঠনিক আরেকটা
নজরুল ইসলাম পাটোয়ারি। জি, সাংগঠনিক।
হ্যাঁ, নজরুল ইসলাম পাটোয়ারি সাংগঠনিক সম্পাদক। আর কোন ক্যান্ডিডেট আছে? হ্যাঁ, আর কোন ক্যান্ডিডেট আছে? এই সাংগঠনিক আর কোন ক্যান্ডিডেট আছে? নাই।
সহসভাপতি একটা দেখ না,
হ্যাঁ হ্যাঁ, সহসভাপতি একটা ডাক দেন।
সহসভাপতি একটা ক্যান্ডিডেট, সহসভাপতি কেউ আছেন?
আইয়ে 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 আইয়ে
নেতৃত্ব দেওয়ার মতো সহসভাপতি ভালো ফিরে দিয়েছে নিজের সঙ্গে
আইয়ে আইয়ে সব আইয়ে।
আরে
না এলো কাছে সবার দেখা যাবে।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ না, এনতে সব আইয়ে তো ক্লিয়ার আইয়ে,
আচ্ছা, এখন নামাজ নামাজের বিরুদ্ধে আপনারা যারা নামাজ পড়বেন দয়া করে ইনশাআল্লাহ নামাজ চলে যাবেন।
এনতে পুরাই আইয়ে টাইম আছে।
আসার পরে আবার একটা সিদ্ধান্ত করতেছি, এরপরে আবার ঘোষণাটা শুনে মিছিল দিতে ইনশাআল্লাহ আপনারা সবাই যাবেন।
কোন কিছু কোন।
ধন্যবাদ।
হ্যাঁ শোনেন, মিষ্টি আছে কিন্তু, যেহেতু যিনি সেক্রেটারি প্রার্থী তিনি কিন্তু মিষ্টির ব্যবসায়ী, আমাদের এলাকায় সকালে মিষ্টি খাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। নামাজের বিরতি, সবাইকে নামাজ শেষ হয়ে আবার ইনশাল্লাহ আমাদের কার্যক্রম চলবে।
এই সহ সাংগঠনিক হারুন, হারুন সহ সাংগঠনিক আছে, আছে সহ সাংগঠনিক।